আপনারা যারা কক্সবাজার আসার উদ্দেশ্য নিয়ে বের হওয়ার ইচ্ছা, তো আমি নরসিংদী থেকে আসছি, ঠিক আছে। তো এই জায়গায় এসে আমি নিছিলাম বান্দরবন ঘুরবো, তো বান্দরবনের একটা প্যাকেজ নিছিলাম। তো অবশ্য আমি বান্দরবনের প্যাকেজ নিয়ে আমি বান্দরের খারাপ অবস্থার মধ্যে বইরাছি গা। এই জায়গায় জুইলা ওই জায়গায় জুইলা যাইতেছে, কিন্তু আমি যে সিরিয়াল দিয়ে আসলাম, প্যাকেজ নিয়ে আসলাম, প্যাকেজের মান তো এত খারাপ। আম করে বাস দিয়ে আইছে মানে এরকম, মানে এটার মধ্যে মনে হয় যে মানে পৃথিবীর সবচাইতে বড় সুখ পাওয়া যাবে বাসের মধ্যে উঠলে। আইসা দেখি মানে পা সোজা করার মতো অবস্থা নাই গা। তো বান্দরবন আইছে আর কি। বান্দরবন আসার পরে এখন আম করে চান্দের গাড়ি দিব, চান্দের গাড়ি লেগা এই পর্যন্ত তিন ঘন্টা যাবত খাড়া রয়েছি। এই পর্যন্ত ঝগড়া হয়েছে মনে হয় আট দশটা ঝগড়া হয়েছে গা। হ্যাঁ, হ্যার লগে লেগে যেতেছে কে, ওই এর লগে লেগে যেতেছে এই একটা অবস্থায়। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনার কাছে টাকা থাকে অবশ্যই মনে করেন বাংলা।